ভিডিওটা খুব ইন্টারেস্টিং আছে এবং এটা শিখে রাখা দরকার আছে, কেন এই সব গাঁথনিগুলো মানে মিস্ত্রিরা আমরা বেশিরভাগই ভুলে যাচ্ছি, মানে এগুলো আর চলছে না। ব্যতিক্রমে কোথাও যদি কেউ বলে যে আমাকে একটা সিঁড়ির গাঁথনি করে দাও,
সিঁড়ি রেলিংটা গাঁথতে হয়। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারটা অবশ্যই করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
মানে স্ট্যান্ডার্ড স্টিল লাগার মতো ক্ষমতা নেই, তখন সে কিভাবে গাঁথনি করবে? এই সব কাজগুলো আমরা মোটামুটি ভুলেই যাচ্ছি যে সিঁড়ির রেলিংগুলো গাঁথতে হয় কিভাবে। তা প্রথমত এই যে গাঁথনিটা আমি করেছি, এখান থেকে আপনার যতটা হাইট করার দরকার, মিনিমাম 2.5 ফুট গাঁথনি করলেই হবে। এখানে 2.5 ফুট যাতে মানে ধরার একটা বেশ পজিশন হয় ভালো ধরার জন্য। প্রথমে এই জায়গাটাই পুরোটা হাইটটা করে নিতে হবে, তারপরে আবার উপরে, তারপরে আবার উপরটায় নিচে যতটা হাইট হয়েছিল ঠিক এই মানে আপনার সিঁড়ির চাতাল থেকে ওই হাইটটাই আবার এখানে রাখতে হবে, নিচে যে হাইটটা হয়েছে সেই হাইটটা এখানে রাখতে হবে। তারপরে হবে দাঁড়া কেটে কেটে গাঁথনিটা যতটা হাইট করা দরকার নিচে যেভাবে হয়েছে সেভাবে উপরটাও করতে হবে। তারপরে এবারে আমি পরে দেখাচ্ছি আবার কিভাবে এটাকে পুরো স্লোপিংটা টানতে হবে। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা খুব ইন্টারেস্টিং আছে এবং এটা শিখে রাখা দরকার আছে, কেন এই সব গাঁথনিগুলো মানে মিস্ত্রিরা আমরা বেশিরভাগই ভুলে যাচ্ছি, মানে এগুলো আর চলছে না। ব্যতিক্রমে কোথাও যদি কেউ বলে যে আমাকে একটা সিঁড়ির গাঁথনি করে দাও, সিঁড়িতে রেলিংটা গাঁথবো, তখন হয়তো মুশকিলে পড়তে পারা যায়। তার জন্য কিছু শিখে থাকা দরকার আছে। তারপরে আমি দেখাচ্ছি আবার কীভাবে ঢালটা করতে হবে। তাহলে আমাদের দুই সাইডে মোটামুটি 2.5 ফুট করে উপরে ও নিচে হয়ে গেছে। তারপরে এই যে সুতো এভাবে রেখে দিয়ে এভাবে বাঁধতে হবে। এবারে পুরো এই ঢালটা চলে এলো। এবারে যা গাঁথনিটা হবে পুরো এই লেভেলে ঢালটা যাবে।
তো ফাইনালি আমাদের একটা ডাল পুরোটা গাঁথনি হয়ে গেল, দেখতে পাচ্ছেন সোপিংটা পুরো হয়ে গেছে। এবারে আমরা মাথায় কিছুটা মশলা দিয়ে দিব। এই যে আপ ডাউনগুলো আছে এগুলো পুরো দুই সাইডে ঘিরে প্লেনভাবে একটা মশলা দিয়ে দেবো, যাতে দেখতে সুন্দর লাগে।
একটা ডাল আমাদের পুরো কমপ্লিট হয়ে গেল গাঁথনির, দেখতে পাচ্ছেন। তো এই জিনিসটা মানে এখন শহরে দেখা যায় না, কিন্তু গ্রামাঞ্চলে এখনও চলছে। শহরে তো মোটেই এখন আর চলছে না, সবই রেলিং ট্যান্ডি স্টিল কিংবা লোহার যাই হোক লাগাই। এটা দরকার যারা আমাদের মতো গ্রামে কাজ করে তাদেরই বেশিরভাগই দরকার হয়। এবারে উপরের ডালটা স্টার্ট করব, নিচেরটা পুরো কমপ্লিট হয়ে গেল। এবার এই যে উপরেরটা দেখতে পাচ্ছেন। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের পুরো দুটো ডাল কমপ্লিট হয়ে গেল। তো আপনাদেরকে দেখালাম যে কিভাবে এই সিঁড়ি রেলিংটা গাঁথতে হয়। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারটা অবশ্যই করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।